যেটায় আপনার আকল নষ্ট করি দে। দুধ এমন একটা জিনিস যে ভুকও মিটায়, পিয়াসও মিটায় এবং দিমাগর হালতটারে ভালো করিয়া দেয়। যার কারণে আমি কম দামিটা করলাম। দাম যদিও কম হয়, কামটা লইয়া থাকলো বেশি, ওটার লাগি উম্মতের জন্য আমি এটা গ্রহণ করলাম। কিয়ামতের ময়দানো আল্লায় দিবা দুধর নদী, দুধর সমুদ্র। দুনিয়ার গাইর বান
টানতে 1 লিটার বার হয় না। জার্সি দুপাশু আনলাম, ভালো খাওয়াইলাম, ঘাস খাওয়াইলাম, খের খাওয়াইলাম, আরো কত ধরনর সবজি তৈয়ার করি খাওয়াইলাম। শালার গাইর দুধ 7 লিটারর উপরে আর যায় না, যায় না। অত দামর গাভী 7 লিটারর উপরে যায় না, মাফর ভিতরে রইছে নি না? না, গাইর দুধ মাফর ভিতরে 6 লিটার, 9 লিটার, 10 লিটার, আচ্ছা 12 লিটারও দিলে এর উপরে যার না। কিয়ামতর ময়দানো আল্লায় পরীক্ষায় পাশ করনেওয়ালা, ইমানর পরীক্ষায় যারা পাশ করিয়া ময়দানে মাশরো উঠবা, পাক পরওয়ারদিগারে আলমের আর মন জয়ের জন্য পানি, সুস্বাদু পানির সাথে আপনার সমুদ্র দুধের দান করি দিবা। এত সুস্বাদু দুধ, যেটা উটের দুধের তুলনাও নয়, গাভীর দুধের তুলনা নয়, মহিষের দুধের তুলনা নয়, দুনিয়ার সর্বদুধ থাকি সেই হাম সমুদ্রের দুধের সুস্বাদ অইয়া থাকবো বেশি। যা খাইতে পারো, যত সময় খাইতে পারো, যত দিন খাইতে পারো, কোনো বাধা নাই, মাফ নাই, হিসাব নাই, যা খাইতে পারো, ডোনেশন, তুমি পরীক্ষায় পাশ করিলাইছো। পরীক্ষায় পাশ করনেওয়ালা ছেলে বালা নম্বরে পাশ করছে, বাবার কাছে ডিমান্ড করলে আপনার কি বলেন তে সাধারণত স্কুটি তো দূরের কথা, যদি পয়সাআলা বাপ অইন, দৌলত বেশ থাকে, স্কুটি লাগতো না, স্কুটার লাগতো নায়, হিরো হোন্ডা লাগতো নায়। যদি কয়, "আব্বা, আমার এই ইন্ডিকা এল্টো ইটাও না, স্করপিও এখান দিলাও", বাবার যদি পয়সা থাকে, আমার ছেলে পরীক্ষাত বালা নম্বরে পাশ করছে, প্লেস নম্বরে আইছে, স্করপিও চাইছে, বেশ নি, যদি চাইতো দৌলত আছে, হেলিকপ্টার দিলাইলাম অনে। বাবায় খুশিতে না বেজারে? হিসাব নাই, হিসাব নাই। আরে পরীক্ষায় পাশ করছে ছেলে, দৌলত আছে অট্টাল, সাইকেল চাইলে সাধারণ ব্যাপার কিচ্ছু নাই, স্কুটি স্কুটার কিচ্ছু নাই, এল্টো আমরার সেন্টো তা কিচ্ছু নাই। যদি আপনার উপর দিকে যায়, বাবার এমন দৌলত থাকে, আমির খানর মতো দৌলত আলা অইয়া থাকে, তাইলে কইব, "বাবা, হেলিকপ্টার চাইলেও এখান নে।" পরীক্ষাত পাশ করছত, প্লেস নম্বর পাইছত, হিসাব নাই, যা নিতে পারস। আমার আল্লাহর ইবাদত যদি ইমানর সাথে কুনু মানষে ময়দানে মাশরর রেজাল্ট বালা করিলায়, আমার আল্লায় ওলা বেহিসাব দেওয়া দিছইন, চাইর জাতর শরবত যত সময় খাইতে পারস, আপত্তি নাই। আই আপত্তি, শরবত তো শেষ নি, বউত কিচ্ছু রইছে।
এবার লক্ষ্য রাখো আল্লাহর বন্দেগান, দুধর বাদে অইয়া থাকলো আল্লাহর জাতে ময়দানে মাশরো সমুদ্র তৈয়ার করি দিবা কিওর? মৌর। দেশো মৌ এক ফুটা এখন বর্তমানে অরিজিনাল মৌ তুকাইলে 1500-1600 টেকা লিটার, লিটার 1500-1600, এর নিচে অরিজিনাল মিলে না। মৌ বেপারীর মাঝেও আপনার নকল বার অইছইন জানইন নি? দুনিয়ার সবতাত নকল আছে, দুধও নকল, আপনার মৌতো নকল, মদও নকল বার অইগেছে গিয়া। মদর মাঝেও নকল আছে, অরিজিনাল ডুপ্লিকেট, আপনার দুধর মাঝেও আছে। তাছাড়া মৌর মাঝে আগে আছিল না, এখন হঠাৎ বার অইগেছে। এখন মৌর মাঝেও আপনার কি বলেন দুই নম্বরি চলে। দুনিয়ার যত কিছু আছে ভালো, তার লগে নকল আর একটা আছে কালো। সবটার মাঝে বার অইছে, সবটার বার অইছিলা নাসির বিড়ি, মানুষ বড় প্রিয় খাইতা রে বা। এখন হুনি কিতা একটা বুলে কার্টুন আর আরেকটা বুলে আপনার ওটা কিতা ফারুলিছে যেন তাই গেছে গিয়া একটা খাসা। কার্টুনর এগু খাইতে বুলে মিঠা মিঠা করে, এগুর দাম খুব বালা। দোকানো, যে দোকানো কার্টুন নাসির বিকে, বিড়ি খারায় চিনে জানে, হেগে খুব দৌড়িয়া তুকাইয়া আনে। মানরে কয় অমুকর দোকানর বিড়ি বালা। লেবেলও সমানে সমান, আপনার সংখ্যাও সমানে সমান, মুটাও সমানে সমান। একটা কার্টুন আর একটা খাসা। খাসা বাবারে বুলে মুখো দিয়া আগুইন ধরাইয়া টান দিলে রীতিমতো ধুমাও দেন আর জেং ঝাড়া যায় না। যে দোকানো খাসা বিকে, মানে এগু দোকানো বিড়ি বালা নায়। 3 পয়সার বিড়ি লইয়া খায়, হেও কয় দোকানর বিড়ি ইগুইন বালা নায়। নাম যদিও নাসির উদ্দিন, কাম কিন্তু সেটা নায়। ও মুসলমান, সবতার মাঝে দুই নম্বর আছে। আইজকাইল মৌর মাঝেও দুই নম্বর চলছে। আমার আল্লায় কিয়ামতর ময়দানো যা দিবা দুই নম্বরই নাই, সব এক নম্বরর মাঝে। দুনিয়ার মানষে দেওয়া দেওয়ি করতে, লেনদেন করতে এক দুই ব্যবহার করিয়া থাকে। আমার আল্লারে যারা খুশ করবা, কিয়ামতর ময়দানো আল্লায় সবরে খুশ করবা এক নম্বরর সাথে, হিনো দুই নম্বরই নাই। মৌ পরীক্ষা করিও, মৌ পরীক্ষা করার আলাদা এক ব্যবস্থা আছে, দুধ পরীক্ষার ব্যবস্থা আছে, মৌ পরীক্ষার ব্যবস্থা আছে, জানইন নি? দুধও পরীক্ষা করা যায়, মৌও পরীক্ষা করা যায়। আগে ঘুষে দুধ বেচিত, আগে ঘুষে দুধ বেচিত, টাউন এলাকাত বেশ আছিল, গ্রাম অঞ্চলো কম। যে দুধর কারবার করতো তার নাম ঘুষ। ঘুষ কইন কেনে? দুধআলারে ঘুষ কইন কেনে আপনারা জানইন নি? আপনারার এলাকাত মনে কয় দুধ বেচরা ঘুষ নাই, ওটার লাগি ইখান কইতা পারতা না। দুধআলারে ঘুষ কইন কেনে? দুনিয়ার মানষে আপনার ঘুষ খাইলে ইগুরে ঘুষখুর কেউ কয় না প্রকাশ্য বাজারে। দুধর মাঝে আপনার ব্যতিক্রম করলে অটোমেটিক মানষে ইগুর নাম ঘুষখুর না কইয়া ডাইরেক্ট ঘুষ তার নাম দিলাইছে। হুনছইন? বালা জিনিস দুই নম্বরি করলে ইগুর নাম ঘুষ।
যেটা আমরা মাঝখানো খাই, দুইজনর লেনদেনো যেটা মাঝখানো যেটা খাই, বাউ আতে, উল্টা আতে, নাজাইজ আতে, ওটার নাম ঘুষ। যে বেটায় দুধো পানি ফুরাইয়া, দুধো বিস্কুট ফুরাইয়া, দুধর মাঝে আপনার পাউডার ফুরাইয়া, লগে পানি কিছু দিয়া দুধ বাড়াইয়া বেচে, তার খাওয়াইগুর নাম ঘুষ নায়, তার ডাইরেক্ট নাম মানষে কইছইন ঘুষ। হুনছইন নি ঘুষ? দুধ বেচরায় ব্যতিক্রম করলে এগুর নাম ডাইরেক্ট ঘুষ অইযায়। ই ভাইসাব, আপনার হুশ করা দরকার। দুনিয়াতে মানষে নাম দিছইন ঘুষ, কিয়ামতর ময়দানো কি হাল অইবো আল্লাহ ছাড়া কেউ কওয়া সম্ভব নায়। দুধ পরীক্ষা করা যায়, তার সুরত অইয়া তার ভিন্ন সুরত আছে, ভিন্ন সুরতে দুধ পরীক্ষা চলে। ভিন্ন ভিন্ন পরীক্ষায় দুধ পরীক্ষা করা যায়। দুধর মাঝে যদি পানি মিশ্রণ অইয়া থাকে, তার মাঝে সামান্য পরিমাণ কি ঢালো, সামান্য পরিমাণ ডিজেল ছাড়িয়া দেখো, 1 লিটার দুধর মাঝে 2-4 ফুটা ডিজেল ছাড়ো, 2-4 ফুটা, 2-4 ফুটা ডিজেল ছাড়িয়া সামান্য অপেক্ষা করো, দুধ আগলি যিবো আর পানি আগলি যিবো, আলেদা অইগেছে। ডিজেল পাওয়া যায় না, কেরাসিন ছাড়ো, কেরাসিন। তবে বাদে তো ইটা খাওয়া যাইতো নায়, কেরাসিনর গন্ধে, ডিজেলর গন্ধে খাওয়া যাইতো নায়, পরীক্ষা মানষে। ছাড়ইন কেরাসিন, 2-4 ফুটা, বেশ দেওয়ার দরকার নাই। দুধর মাঝে পানি দিলে কেরাসিন দিয়া পরীক্ষা করো, সময় থুড়া বেশ নিবো, তবে দুধ আলেদা আর পানি আলেদা অইগেছে। তেল পানি যেমন এখানো অয় না, ওলা দুধ পানি এখানো অইলে ডিজেল কিবা কেরাসিন দিলে আলেদা করতে সময় লাগে না। আই যাই মৌর পরীক্ষা। মৌয়ের পরীক্ষা ভিন্ন ভিন্ন সুরতে করা যায়। আমি এক সুরত সামনে কইয়া যাইয়ার আমার মাতর মাঝে। আল্লাহর বন্দেগান, মৌয়ের পরীক্ষার দিকে চলো। যদি আপনার অরিজিনাল মৌ অইয়া থাকে, ছাড়ো গ্লাসর মধ্যে, গ্লাসর নিচ লইবো, পানি ঢালো, মৌ নিচে, পানিটা উপরে উঠি যিবো, উল্টাও গ্লাস, পানি পড়ি যিবো মৌ তার জাগাত। 10 গ্রাম মৌ ছাড়ো পানির মাঝে, যদি আপনার গ্লাস কাইত করার বাদে পানি যায়, 10 গ্রাম থাকি যায়, তাহলে মৌর মাঝে পানি মিক্সার নাই, মৌর মাঝে অন্য কিচ্ছু মিক্সার করা অইছে না। আর 10 গ্রাম পানি মৌ, তার মাঝে পানি দিয়া পানি আপনার ঢালি ফালাই দেওয়ার বাদে ফিরিয়া মাপিয়া যদি 10 গ্রাম টিকে না, তাহলে আপনে জানিলাও 10 গ্রাম কমছে, ইটান পানি ফুরাইল আছিল। পাইছে নি মৌর পরীক্ষা? পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তাহলে 2 নম্বর সমুদ্র অইয়া থাকলো বেহেশতি। ময়দানে মাশরো যারা বিজয় অর্জন করছে, যারা আপনার কি বলে এই নেক আমলের মাধ্যমে আল্লাহরে রাজি করছে, ময়দানে মাশরর পরীক্ষার মাঝে উত্তীর্ণ অইছে, আল্লাহর জাতে তাদের 3 নম্বর যে দান করবা সেটা অইয়া থাকলো গি আপনার মৌ। মৌ দুনিয়াত মিলে খুব কম, দাম বেশি। বেশ খাইলে ক্ষতি করিলায়, আর আপনার লিমিটে খাইলে শরীলর উপকার হাজার মত করিয়া যায়, হাজারো বেমারে নিবারণ করিয়া থাকে। তবে যদি ডায়াবেটিস রোগে আক্রান্ত অইয়া থাকো, মৌ খাওয়ারে আপনার বর্জন করো, খাইলে একবারে লিমিটেড, দুই চাইর ফুটা, দুই চাইর ফুটা, এটাকে বেশ না, নতুবা আপনার ক্ষতি করিলিতো পারে। মৌ স্বাস্থ্যের পক্ষে বড় উপকারী। মৌয়ের সবচাইতে উপকার অইয়া থাকলো স্বামী স্ত্রীর কামভাবর মাঝে উত্তেজনা বাড়ে। এই দুনিয়ার সব মানুষ স্ত্রীর কাছে স্বামী আসা আপনার কি বলে পাওয়ারফুল অইতো চায়, স্বামীর কাছে স্ত্রী পাওয়ারফুল অইতো চায়। যে মানুষে মৌ পান হামেশা করিয়া থাকে, আল্লায় তার কুওয়ত মর্দমিয়তরে বাড়াইয়া থাকে, তার যৌবনরে ধরিয়া রাখতো পারে। ময়দানে মাশরো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কত আপনার সুন্দরী আওরত পুরুষের জন্য আর কত পুরুষের জন্য, মহিলার জন্য সুন্দর সুন্দর পুরুষ তৈয়ার করি রাখছে। সে জাগাত অইয়া থাকলো তৃপ্তি আর আনন্দ। এজন্য যা বেশি তুমি মৌ খাইতে পারো হিসাব নাই। মৌ সমুদ্র চলছে, যত সময় যে পরিমাণ তোমার ইচ্ছা তুমি খাইতে পারো, হিসাব নাই। কত সুস্বাদু। আবার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সেই জাগার মধ্যে রাখছে মদর সমুদ্র। আপনার শরবত কয় জাত? পরীক্ষায় পাশ করছে দুনিয়ার ছেলে এক দুই জাত শরবত আছে। আল্লাহর পরীক্ষায় পাশ করছে ময়দানে মাশরো, আল্লাহর জাতে চাইর জাতর শরবত তৈয়ার করি থইছে। তার মাঝে সর্বশ্রেষ্ঠ শরবত এখন কোনটা? বলে মদ। দুনিয়াত যত পাইছে মদ খাইতরা, কিয়ামতর ময়দান তার নসিব অইতা না, কিয়ামতর ময়দানও নসিব অইতা নায়। যদি এইন তাইন তওবা করিয়া আল্লাহরে রাজি করিয়া যাইতা পারইন, তে আল্লায় জানে। যদি তওবা করইন না, মদ বর্জন করইন না, কিয়ামতর ময়দানো এই মদ খারা অকলে কিয়ামতর ময়দানো এত দামি মদ পাওয়া সম্ভব হবে না। সবচাইতে দামি মদ কোনটা? হকল ধরনর ফসল দি মদ বনে, যত ধরনর ফসল আছে, চাউল থাকি আরম্ভ করিয়া, আটার থাকি আরম্ভ করিয়া, গেউ জো থাকি আরম্ভ করিয়া, দানা থাকি আরম্ভ করিয়া, ফসল থাকি আরম্ভ করিয়া, তরুলতা সবজি থাকি আরম্ভ করিয়া, সব বস্তুর দ্বারা মৌ বনে। ফুলকপির মৌ আছে, তালাশ করি দেখো, রিসার্চ করো, কোরআন শরীফ। আপনার ওলকপির মৌ আছে, মূলার মৌ আছে, গাজরর মৌ আছে, মৌ অইয়ার মদ আছে, ঠিক তদ্রূপ অইয়া থাকলো আঙ্গুরের মদ, আপেলের মদ, আপনার ফসল, যত ধরনর ফসল, সব ফসলের মদ, যত ধরনর গাছপালা তরুলতা আছে, তার মাধ্যমে আপনার ভিন্ন নমুনার মদ আছে। প্রত্যেকটার দাম কিন্তু সমান নায়। সবচাইতে মূল্যবান মদ অইয়া থাকলো যেটা কালো আঙ্গুরর মাধ্যমে বনে, ওটা সবচাইতে দামি। দুনিয়ার যত দামি মদ অইয়া থাকউক, তার মাঝে কমি বেশি নেশা থাকবো। কিয়ামতর সমুদ্র মদর আল্লায় বানাইবা, ই দুনিয়ার সব মদ থাকি দামি মদ আল্লায় সমুদ্রর মধ্যে রাখবা। যত সময় খাইতায় পারো কুওয়ত বা বাড়িবো, লেকিন তার নেশায় পাইতো নায়। কও সুবহানাল্লাহ। যত খাও নেশা নাই, নেশা নাই, স্বাদ বাড়ে, নেশা নাই। আমার আল্লায় ফরমাইরা, মুসলমান, যেদিন তুমার কেউ কিনার লইবে না, যেদিন তুমারে কেউ কিচ্ছু দিবে না, আমি আল্লায় এই পরিমাণ ফল ফসল তৈয়ার করি রাখছি, তুমি বন্দা গুলামর মনো আওয়া মাত্র ফসল আপনা আপনি তুমার সামনে হাজির অইযিবো। দুনিয়ার ফসল বৃক্ষর মাঝে ধরছে, তারে আপনার গাছ থাকি ছুটাইয়া খাওয়া কঠিন অইয়া থাকে। আল্লাহর জাতে ফরমাইরা, কিয়ামতর ময়দানো এমন ফসল আমি তুমারে দান করমু, গাছর ফসল আপনা আপনি তুমার মুখর সম্মুখে আইবো, খালি আত লাগাইতায় খাইতায়, অসুবিধা নাই। দুনিয়ার দুধ খাইতে অইলে গাভী ফালা লাগে, দুধ দুহন করা লাগে, গরম করা লাগে, এর বাদে তারে খাওয়া লাগে। আল্লাহর জাতে ফরমাইরা, তৈয়ার করি রাখছি গোলাম বান্দি তোমাদের জন্য। যদি ইমানের সাথে আমল করতে পারো, রাজি করতে পারো আমারে, রেজাল্ট ভালা অয় ময়দানে মাশর, তাইলে এত সুস্বাদু খাবারের রাখছি যেটা দুনিয়ার কেউ দেখছেও না, হুনছেও না, জানছেও না। তাই আল্লাহর বন্দেগান, কিয়ামতর আলোচনা কঠিন তা কঠিন, আসান তা আসান, সীমানা নাই। কিয়ামতর আলোচনা এখানে গেলাম ফিরিয়া অতীতে আকর দিকে আই। যে সমুদয় মানুষ ধর্ম গ্রহণ করিয়া থাকে, ধর্ম বিশ্বাস করিয়া থাকে, এরা ই কথা ভাবে আইজ আছি, কাইল থাকতাম নায়, আইছি এখান থাকি যাইমু এখানো, যেখান থাকি আইছি সেখানো যাইমু। ধার্মিকর ই কথা বিশ্বাস, চাহে হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, মজুসি হোক, আর মুসলমান হোক, ধর্ম যদি মানে তা অইলে ই কথা জানে, মরণ একদিন হবে, আর মরণর বাদে আমার এই কর্মজীবনর হিসাবগুলা হবে। বাদশা জালিম, যেমন হাজ্জাজ ইবনে ইউসুফ, জালিম বাদশা, দাকিয়ানুস, আপনার জালিনুস, তা জালিম বাদশা আছলা। এই জালিম বাদশা অকলেও ধর্ম মানতা, তারাও কথা বিশ্বাস আছে, মউত একদিন হবে, মউতের পরে আমরার কবরের জীবন আছে, হাশরের জীবন আছে, সেই জীবনের জন্য আমরা দুনিয়াতে আল্লাহর নিয়ম নীতি মানতে হবে।
ভবিষ্যতের সুখ শান্তি স্বাধীনতার জন্য দুনিয়াতে আমরা কি করতে লাগবো? বলে আল্লাহ রসুলের আইনগুলা মান্য করি চলা লাগবো। এই চলছে। যদি আপনার হাশর নশর থাকতো না, মরণ কবর হাশর থাকতো না, দুনিয়ার নিজাম আইজ পর্যন্ত বহাল থাকতো না। যার যেটা ইচ্ছা তা করতো। যদি মানষে কিয়ামত বিশ্বাস করতো না, মউত বিশ্বাস করতো না, তা অইলে দুনিয়ার মানষে কন্ট্রোল মানতো না। এই দুনিয়ার মানষে কন্ট্রোল মানতো না, কুনু বাকির কন্ট্রোল করা যাইতো না। যে কুনু বাদশা যত জালিম অউক্কা, ধর্মর ভিতরে যদি থাকইন, তা অইলে তাইন ই কথা বিশ্বাস করইন, প্রজারে যদি জুলুম করি, যেদিন আমরা সারার বাদশা যাইন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহহার।
আল্লায় কিয়ামতর দিন সারা জগৎ এখানো আতর, এই কুদরতর আতো লইবা। আর ফরমাইবা, আইজকুর বাদশা কে? সব বাদশায় প্রজায় আমরা কইমু, আইজ যে আল্লাহ রাগান্বিত তান বাদশাহী। সেদিন আপনার কার বাদশাহী নাই, ভারত সরকারর বাদশাহী নাই, পাকিস্তান সরকারর বাদশাহী নাই, বাংলাদেশের সরকারের বাদশাহী নাই, পৃথিবীর 228টা দেশ স্বীকৃত অস্বীকৃত কুনু দেশর বাদশার বাদশাহী নাই। বাদশাহী কার? বুলে আমার আল্লাহর। এজন্য দুনিয়ার জালিম বাদশাও বিশ্বাস করে একদিন আমারও আপনার গিয়া হিসাব দেওয়া লাগে। তাই দুনিয়ার বাদশা অকলর কাছে আবেদন জানাইতে চাই, যদি তুমি ধার্মিক অইয়া থাকো, হাশর তুমার বিশ্বাস থাকবে, পরকাল তুমার বিশ্বাস থাকবে, হিসাব কিতাব বিশ্বাস থাকবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রজা অকলর সঙ্গে ইনসাফর ব্যবহার রাখো, নতুবা আমার মতো তুমারও কিয়ামতর কাঠগড়ায় খাড়া অওয়া লাগবো। ই দুনিয়াত অগণিত বাদশা যখন শরীলর দুর্বলতায়, তখন বুঝবায় আমি জুলুম করছি, তওবা করতে চায়। রাজা বাদশার তওবা কিন্তু আমরার তওবা লাখান না। কিন্তু যখন শরীলর রক্ত গরম, পাওয়ার বেশ, কত নিয়ম, কত নীতি, কত কিছু, আপনার কত নমুনায় প্রজা অকলরে শোষণ শাসন করতে চায়, অন্যায়ভাবে শাসন করো, তুমারও শাসন করনেওয়ালা একজন আছইন। হাশরর ময়দান আছে, কিয়ামতর দিন আছে, এদিন রাজা প্রজা কেউ বাছাবাছি অইতো নায়, সবার হিসাব আল্লাহর কাছে আছে, এদিন ছুটতায় নায়। তাই ইনসাফো থাকো। আমি যে দলর নেতৃত্ব করি, যে জাগাতো নেতৃত্ব দেই, যে জাতির নেতৃত্ব দেই, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইনসাফের মাত্রা আমার মাঝে থাকা লাগবো। বাদশা যদি ন্যায় নীতি ইনসাফ লইয়া প্রজার সামনে থাকে, দেশ সব সময় উগ্রগতি অগ্রগতি অর্জন করতে থাকবে। আর যদি কোনো দেশর রাজা বাদশা প্রজার প্রতি আপনার মনোভাব বিরূপবাদ করিয়া থাকে, তাহলে আপনার কি বুলে দেশর শাসন ব্যবস্থা ভালা নায়, দেশ উন্নত অওয়া তো দূরের কথা, এমন অইতো পারে অন্য কেউ দেশর শাসন নিতো গি পারে। অতীতে এমন অইছে, আইজও অর। তাই আল্লাহর বন্দেগান, রাজা প্রজা প্রত্যেকের জন্য কিয়ামত সম্মুখে আছে, তাই ডরাইয়া আল্লাহরে সবে ডাকার দরকার আছে।
সাধারণ একজন মানুষে যদি স্বপ্ন দেখে, স্বপ্নর ভিত্তিতে একজনে দেখলো কিয়ামত আরম্ভ অইগেছে, স্বপ্নে একজনে দেখের কিয়ামত আরম্ভ অইগেছে, স্বপ্নে কিয়ামত দেখা যায়। মালিক ইবনে দিনারে দেখছইন, বউত উচ্চ দরজার ওলি। আরো অনেকে দেখছইন স্বপ্নর মাঝে কিয়ামত আরম্ভ অইগেছে। আমি সেদিকে যাইতাম চাই না, কাহিনী কইতাম চাই না। স্বপ্নে একজন সাধারণ মানষে, একজন শ্রমিকে, একজন প্রজায় স্বপ্নে দেখলো কিয়ামত আরম্ভ অইছে। অর্থ তাবির, তার ঘরো কুনু বেমারে পাইছে, তার বউ বাচ্চা, তার পারিবারিক সদস্য, কিয়ামত কঠিনতা, কিয়ামত কষ্ট, কিয়ামত আজমাইশ, কিয়ামত পরীক্ষা। দেখনেওয়ালায় দেখছে কিয়ামত আরম্ভ অইগেছে, সাধারণ একজন মানষে, তার তাবির, তার পরিবারর মাঝে বেমার আইবো, ছেলে মেয়ে ভাই বইন যারারে লইয়া আছে, এরার মাঝে কঠিন সমস্যায় দেখা দিবো। এবার যদি এই স্বপ্নটা কুনু রাজা বাদশায় দেখিলায় যে কিয়ামত আরম্ভ অইছে, তা অইলে তার পরিবার, গোটা দেশ, আস্তা দেশর মাঝে মহামারী দেখাইলে দিলাইতো পারে। এজন্য বাদশা অকলর খেয়াল রাখা দরকার, কিয়ামতর স্বপ্ন আপনারা সহজে দেখিও না। কিয়ামতর স্বপ্ন যদি রাজা বাদশায় দেখে, দেশর প্রজার লাগি নানান সমস্যা আছে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, কিয়ামত অইয়া থাকলো তিন জাত, একটা কিয়ামতে উস্তা, একটা কিয়ামতে সুগরা, একটা কিয়ামতে কুবরা। কিয়ামত কয় জাত? তিন জাত। কিয়ামত তিন জাত। একটা কিয়ামতে সুগরা অর্থাৎ ছোট কিয়ামত, একটা কিয়ামতে উস্তা অর্থাৎ মধ্যম কিয়ামত, একটা অইয়া থাকলো কিয়ামতে কুবরা অর্থাৎ মহামারী, মহাপ্রলয়, বড় কিয়ামত। তাই কিয়ামতে সুগরা কুনটা? বুলে, "মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু", যেই মানুষ মরি গেছে, হে যে তার লগে লগে তার কিয়ামত আরম্ভ অইগেছে। যে মানুষ মরি যায়গি, মরণের সঙ্গে সঙ্গে তার কিয়ামত আরম্ভ অই যায়গি। মরার সঙ্গে কষ্ট পায়, মরার বাদে কবরর মাঝে কঠিনতায় পায়, এমতা অবস্থায় হাশর পর্যন্ত পৌঁছে। তাই আল্লাহর হাবিবে ফরমাইলা, মরনেওয়ালার মরতেই কিয়ামত আরম্ভ অইয়া থাকে। এই কিয়ামত আমরা প্রত্যেকের জন্য আছে, এমন কেউ নাই যে ছুটিতাম পারি। 2 নম্বর কিয়ামতে উস্তা, অর্থাৎ মধ্য কিয়ামত। আমরা মানুষ আল্লাহর বন্দেগান, কিছু মানুষ অভাবর জালো পড়ছে, খুব অভাব, পরিবার চালাইতে পারের না। ও করে যে হায় রে হায়, যেমন কিয়ামত আমার পরিবারো আরম্ভ অইগেছে গি, এইন বেমার, হেইন মরা, এইন হতা, হেইন হতা, নাই খানি, নাই পানি, আমার বুঝবাই আর কিয়ামত আরম্ভ অইগেছে, কয়নি বেটা? হেরে হেরে কুনু মানষে কয়নি, পরিবারর জ্বালা জারতো পারের না, অভাবর জ্বালা, বেমারর জ্বালা, চিন্তার জ্বালা, নানান নমুনার জ্বালা, হকল জ্বালা এখান অইগেছে ও খর। হায় রে হায়, যেমন কিয়ামত আরম্ভ অইছে আমার পরিবারো। ওই কিয়ামত কি জাত কিয়ামত?
মধ্য কিয়ামত। কবরো যাইন গেছইন একলা কষ্ট পাইন, অভাবে যে পরিবারও পাইছে, বেমারে যে পরিবারও পাইছে, ঝগড়া বিবাদও যে পরিবারও পাইছে, অশান্তি যে পরিবারও পাইছে, পুরা পরিবারে দুখ পায়। এটা অবস্থা সহজে বুঝাইতাম চাইছি, অনেক বুঝানি আছে। 3 নম্বর অইয়া থাকলো কিয়ামতে কুবরা, পয়লা সুগরাটা নিজ নিজ জনে জনে পায়, উস্তাটা পূর্ণ পরিবার সদস্যই পায়, আর কুবরাটা আপনার কি সারা সয়ালে একসঙ্গে পায়। যেদিন তাম্বার মাঠ অইবো, সব গিয়া এক জাগার মধ্যে জমা অইবা, পুরুষ নারী জোয়ান মুরব্বী, ছেলে মেয়ে, সবল দুর্বল, ধনী গরিব, শক্তিশালী, সব সব যখন এক জাগার এক মাঠর মধ্যে জমা অইবা, নিজর ঘামে নিজে হাবুডুবু খাইবা, কেউ নিজর পসিনা ঘামর মধ্যে সাঁতার কাটবা, কেউ তুমার নিজর ঘামর মাঝে পাটু পানি জল, কেউ কোমর পানি জল, কেউ গলা পানি জল, কেউ সাঁতার। আগুন থাকি আরো গরম হবে সেই জল। এত অশান্তি সেই জাগার মাঝে সবেই ভোগ করতে থাকবা। সেদিন আল্লাহর বন্দেগান হাউজে কৌসরর পানি দিয়া আল্লাহর জাতে আপনার কি বলে সান্ত্বনা দান ফরমাইয়া দিবা। ও <clears throat> মুসলমান, আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিয়ামতর কথা কেনে আনলা? বলে, অদূর ভবিষ্যতে সময় আর হুশ করি না চললে সুদ খাইলেও বিপদো পড়মু, মদ খাইলেও হিসাব আছে, পড়মু বিপদো, জিনা করলেও বিপদো পড়মু, পরর হক খাইলেও বিপদো পড়মু, মাইরে বাপরে দুখ দিলেও বিপদো পড়মু, পাড়া প্রতিবেশীরে চেতাইলেও বিপদো পড়মু, রাজা বনিয়া প্রজারে চেতাইলেও বিপদে পড়মু, জমিদার বনিয়া পাড়া প্রতিবেশী ফকির মিসকিনরে চেতাইলেও বিপদো পড়মু। সুজা আঙ্গুলে চলার লাগি আল্লায় কিয়ামতর আলোচনা আমরারে হিকাইয়া হুনাইয়া দিছে। ভবিষ্যতর সতর্কবাণী। ট্রেন আর ইয়ো থাকি, গুয়াহাটি থাকি ট্রেন ছাড়িছে, কাটাখালো আপনার গেইট অই গিয়া আপনার কি বলেন তে লাল ইয়ো দিয়া সিগন্যাল দিতে অইছে। হেইন আইতরা সুজা বদরপুর প্ল্যাটফর্মো হামাইতা গিয়া কাটাখাল ক্রস করা লাগবো নি না না? গুয়াহাটি থাকি নিয়ত পয়লাউ থামমু গিয়া আপনার বদরপুর, এর আগে না। এমত অবস্থায় কাটাখালর গেইটর ইখানো গিয়া লাল ঝান্ডা মারি থইছে, লাল চিহ্ন দিয়া থইছে, লাল সিগন্যাল দিয়া থইছে। ট্রেন যাইতা পারবা তো বদরপুর, অসুবিধা অইতো নায়। বলে, হ্যাঁ, জাগায় জাগায় সিগন্যাল মারা আছে, সিগন্যাল মান্য করি ট্রেন যদি বগো আপনার গুয়াহাটিতেই বদরপুর যায়, যাত্রী প্যাসেঞ্জার কেউরর অসুবিধা অইতো নায়। আর যদি সিগন্যাল অমান্য করি যাওয়াত লাগি যায় গুয়াহাটির ট্রেন বদরপুরর মধ্যে, গেটম্যানর আপনার সিগন্যাল মানে না, তা অইলে যাত্রী শুধু নায়, ট্রেন সহ লাইন আউট, কুনু কিচ্ছু আপনার বহাল থাকছে না। আমরার জীবনের যাত্রা দুনিয়া থাকি শুরু, কিয়ামত বেহেশত পর্যন্ত যাওয়া। যদি এই দুনিয়ার জীবন সিগন্যাল মানিয়া চলতাম পারি, ট্রেন যেমন গুয়াহাটি থাকি বদরপুর সিগন্যাল মানিয়া পৌঁছিলে ক্ষতি অইছে না, না ট্রেনর ক্ষতি, না যাত্রী প্যাসেঞ্জারর ক্ষতি, কেউরর নাই। অলাখান যদি আল্লাহর আইন মানিয়া আমরা জমিনো চলতাম পারি, সিগন্যাল মানিয়া চলি, দুনিয়া থাকি সরাসরি আল্লাহর জান্নাতো যাইতে কুনু অসুবিধা হবে না।
আমার আল্লায় ফরমাইন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, মানুষ মুমিন, তোমাদের জান আর তোমাদের মাল আমি আল্লায় খরিদ করছি কার বিনিময়? বুলে বেহেশতর বিনিময়। তুমরার জান আর তুমরার মাল যদি আমি আল্লাহর রাস্তায় খরচিতে পারো, তাহলে জানিয়া রাখিও তোমাদের জন্য আমার জান্নাত তৈয়ার আছে, প্রস্তুত বিনিময় বদলা। এখন আমি আপনারার কাছে চাই প্রসঙ্গ পরিবর্তন করতে, আল্লায় যদি আমরার জানে মালে খরিদ করিয়া থাকে, নবীজিয়ে ফরমাইছইন, মসজিদ বানাও, তোমার জন্য আল্লায় বেহেশতর মাঝে ঘর বানাই দিবা রে ভাই। এখন আমি আল্লাহর বন্দেগান আপনারার কাছে চাই, মসজিদো কইছইন পানির একটা ব্যবস্থা লাগে, এই পানির ব্যবস্থা করতে গিয়া সব পয়সার দরকার আছে। তাই আমি চাই আপনারার মাঝে বেশি মানুষ না, মাত্র করি দুইজন মানুষ 5000 5000 টেকা দিবা, দুনিয়াত পানির ব্যবস্থা করবা, আল্লায় বেহেশত চাইর সমুদ্রর পানি, মিঠা পানি দিয়া, দুধের মতো পানি দিয়া, মৌর মতো পানি দিয়া, মদের মতো পানি দিয়া কিয়ামতর ময়দানর পিয়াসরে নিবারণ করি দিবা। আছো পুরা জমাতর মাঝে এমন কুনু ভাই 5000 টাকা দিতে পারবায়? আল্লায় অস্তিত্ব দিছে তুমারে, তুমার বিবিরে, তুমার সন্তানাদিরে, তুমার মারে আর তুমার বাবারে, কমাজ কম আল্লায় পাঁচজনরে যাতে ময়দানে মাশরো জান্নাতর চাইর শরবত পান করাইয়া এই দেহের মাঝে শান্তি পয়দা করিয়া দে। আছইন কেউ? একজনও নাই। ইয়া আল্লাহ, কাটা খাল্লা পয়সাওয়ালা কম নি। যাইও আমার মাদ্রাসার ওয়াজো, আগামী 21 জানুয়ারি ওয়াজ।